এই সমাজ দিনকে দিন কতটা অবক্ষয়ের পথে ধাবিত হচ্ছে তা আরো একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। আবারও এক মহিলাকে ধর্ষণ করে খুনের অভিযোগ বাংলার সাতগাছিয়ায় নোদাখালী এলাকায় পুলিশের হাতে গ্রেফতার এক এবং আটক এক নাবালক। দক্ষিণ 24 পরগনা জেলার বজবজ নোদাখালী বিদিরা এলাকার ঘটনা। দোকানে যাওয়ার জন্য বেরিয়ে ধর্ষিত হয় গৃহবধূ এবং খুন হন। রক্তাক্ত দেহ উদ্ধার হয় স্থানীয় এলাকার বাগান থেকে। বিবস্ত্র এবং একাধিক আঘাতের চিহ্ন সহ রক্তাক্ত অবস্থায় গৃহবধূকে উদ্ধার করা হয়। স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ইতিমধ্যেই একজনকে গ্রেফতার এবং একজন নাবালককে আটক করা হয়েছে। এই নিয়ে কি জানাচ্ছেন মৃতার মেয়ে, শোনাবো।
কাজ করছিল, ওকে সুস্থভাবে ডেকে নিয়ে গেছে। ওই পাশের বাড়ির একটা ছেলে, ছেলেটির নাম আকাশ, সুস্থভাবে ডেকে নিয়ে গেছে।
কে ডেকে নিয়ে গেছে? আচ্ছা।
আমার মা কিছু না বুঝে কোনো ভালো কথা বলেই ডেকে নিয়ে গেছে। অচেনা লোক হলে আমার মা যেত না, খুব সহজ সরল।
আচ্ছা।
আমার মাকে ডেকে নিয়ে গেছে, ডেকে নিয়ে ওরা খুব নোংরা কাজ করেছে, কাজ করে তাকে প্রচন্ড মেরেছে, রক্তাক্ত করেছে, ছাদ থেকে ফেলে দিয়েছে। ওই বাচ্চা ছেলেটাও।
আপনারা শুনলেন মৃতার পরিবারের পক্ষ থেকে বক্তব্য। এই ঘটনায় গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মৃত মহিলার পরিবারের দাবি, ওই মহিলাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। বাংলার সাতগাছিয়ার নোদাখালী এলাকার ঘটনা এবং আপাতত স্থানীয় হাসপাতালে মৃতাকে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ইতিমধ্যে একজনকে গ্রেফতার এবং আরেকজন নাবালককে আটক করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।